এটা কয় দাঁত গাভী? ইয়েটা
এটা এটা কিনা হলো,
কিনছেন? কত দিয়ে কিনলেন?
কেবলই কিনা হলো, এর দাম হলো সাড়ে তিপ্পান্ন।
সাড়ে তিপ্পান্ন না? কয় মাসের গাভিন এটা? ছয় মাসের, সাড়ে তিপ্পান্ন। সাড়ে তিপ্পান্ন দিয়ে এই গাভীটা কিনেছে উনি, গাভিন, দুই দাঁতের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের যারা গরু ব্যবসা করতে চাচ্ছেন, চট্টগ্রাম বা কুমিল্লা, চাঁদপুরের লোকজন যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একটা নতুন আইডিয়া দিতে পারি, সেটা হচ্ছে গাভিন গরুর ব্যবসা। গাভিন গরুটা যদি আপনারা কম দামে কিনে নিয়ে গ্রামে বিক্রি করতে পারেন তাহলে খুব ভালো লাভবান হবেন। আমি এখানে একটি উন্নত জাতের একটু শাহিওয়াল ক্রসিং একটা বড় সড়ো একটি গরু দেখছি। বাবা, এই যে এই যে বাবা দা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের বাবা? দুই দাঁত না? কয় মাসের গাভিন এটা? ছয় মাস পার হচ্ছে না? এটার দাম কেমন চাইছিলেন? একশো বিশ না? এটা বেচা বিক্রি কেমন দামের মধ্যে হতে পারে? আশা কেমন আপনার? আশি পঁচাশি দাম বলতেছে না? নব্বই ভেঙে তো ইচ্ছা নাই বিক্রি না? নব্বই ভেঙে এটা কেউ বিক্রি করবে না। এখানে একটি বড় গরু দেখছি আবার, এটা কয় দাঁত? দেখি বাবা একটু, দেখি বাবা একটু। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? ছয় দাঁত না? কয় মাসের গাভিন? চার মাস। দেখি আপনি একটু ওই পাশে যান তো। চার মাস। দাম কেমন চাইলেন? একশো দশ না? কাস্টমার কি দাম দিচ্ছে? মাশাল্লাহ। আপনি কত চাচ্ছিলেন?
লাখের গোড়ায় গোড়ায় মনে করছি।
এক। চার দাঁত, চার দাঁত বললেন, ছয় দাঁত চার মাসের গাভিন, ছয় দাঁত চার মাসের গাভিন। দর্শক, এগুলো হচ্ছে যারা শৌখিন তাদের জন্য, ঠিক আছে। যারা ব্যবসা করবেন তাদের জন্য আমি দেখাবো ছোট ছোট কিছু দেশি গাভী। আসসালামু আলাইকুম। ভালো। এটা কয় দাঁত?
এটা জোয়ান আছে, এটা পাঁচ মাস।
জোয়ান হচ্ছে না? কয় মাস? পাঁচ মাস। দাম কেমন?
দাম তো চারশো পঁয়ষট্টি বাষট্টি আশি,
ও, কাস্টমার কি দাম বলে?
বাহান্ন, পঞ্চাশ,
টার্গেট কেমন আপনার?
তিপ্পান্ন পর্যন্ত কয়। আমার পাঁচপান্ন ছাপ্পান্ন টার্গেট।
পাঁচপান্ন ছাপ্পান্ন না?
হ্যাঁ।
পাঁচপান্ন ছাপ্পান্ন। হ্যাঁ দর্শক, এই যে এই লাইনে কিছু ছোট ছোট গরু দেখাই আপনাদেরকে। এটা কি বিক্রি হয়ে গেল নাকি? হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হলো এটা?
ছয়চল্লিশ হাজার পাঁচশো।
ছয়চল্লিশ হাজার পাঁচশো। এটা দাঁত হয়নি তো না? কয় মাস? তিন মাস। দেখি বাবা, তিন মাসের গাভীন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? আট দাঁত না? কয় মাসের গাভীন? চার মাস। দাম কেমন চাইলেন এটার? বারো বাহান্ন। কাস্টমার কি দাম দেয়?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। টার্গেট কেমন নিয়েছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বেচবেন না? ছয়চল্লিশ।
এখানে কি দেখা যাবে বাবা?
গরুর গরুর ইয়ার
তাতে করে কি বোঝা যাবে?
এই যে গরুটা উনি দাম এত টাকা চাইছে, এত টাকা হলে বিক্রি করবে। এখন এই ভিডিওটা যখন বাংলাদেশের থেকে বসে যে কেউ দেখবে, ও বুঝতে পারবে ওইখানে বসে গরুর দামটা এই বাজারে কেমন। ও যদি ইচ্ছা হয় তাহলে এই বাজার থেকে গরু কিনতে পারে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা? ছয় দাঁত। বয়স গাভিন কয় মাসের? পাঁচ মাস। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? ষাট বাষট্টি না? কাস্টমার কি দাম বলতেছে? পঞ্চাশ বাউন্ন না? টার্গেট কেমন আপনার? টার্গেট কেমন? পঁচপান্ন ছাপ্পান্ন না? পঁচপান্ন ছাপ্পান্ন হলে গরুটি বিক্রি হবে। তুলনামূলক গরুর দাম কিছুটা কমেছে। এটা কি এটা জোয়ান নাকি ভাই? কয় মাস গাভিন? চার মাস। দাম কেমন চাইলেন? বাষট্টি। পঁচপান্ন দাম করে। আশা কেমন করতেছেন আপনি? কিছু হলে দিয়ে দিবেন না? বেচা কিনা ভালো না আজকের দাম, বাজারটা একটু ডাউন দেখলাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ইউটিউবে ইউটিউব চ্যানেল এটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কয় মাসের গাভীন? পাঁচ মাস। কয় দাঁত এটা বয়স? দুই দাঁত। পাঁচ মাসের গাভীন, দুই দাঁত। এটা দাম কেমন চাইলেন? একষট্টি, আটষট্টি না? কাস্টমার কি দাম দেয়?
সাতান্ন আটান্ন পর্যন্ত বলে।
টার্গেট কেমন? ষাট। এটা পঞ্চান্ন হলে ঠিক আছে। এটা কি বিক্রি হয়ে গেল? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
বেচা বিক্রি হয়ে গেল এটা?
না ভাই, এটা হয়নি, কথা হচ্ছে। আর তিনটা বেরিয়েছি।
এটা কয় দাঁত?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত না? তো কয় মাসের গাভিন?
এটা সাত মাস গাবেন, চার দাঁত বয়স।
সাত মাসের গাভিন না? আপনি কত বললেন লাস্ট, ওনারা কত বলে?
চাচ্ছি আপনি মনে করেন ছিয়াত্তর বাহাত্তর সত্তর চাচ্ছি, কাস্টমার ষাট বাষট্টি বলেছে।
ষাট বাষট্টি বলতেছে।
আমি একটা পঁয়ষট্টি পার হলে দিব এরকম চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি পার হলে এটা দিয়ে দিবে। তা পঁয়ষট্টি পার হলে এটা দিয়ে দিবে। এটা একটু বড় গাভিটা। এটা কয় দাঁত হয়েছে এটার? দুই দাঁত না? কয় মাস গাভিন? হ্যাঁ, ছয় মাস। দাম কেমন চাইলেন এটা?
চা দাম বিরাশি চাচ্ছি, পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে না? টার্গেট কেমন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিব।
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেবেন না? পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেবেন।
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত না? আর কই এগুলা?
এটা চার দাঁত,
এটা চার দাঁত। কয় মাস এটা?
এটা পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। এটা কেমন দাম হলে বিক্রি করবেন?
এটা আপনি দাম চাচ্ছি পঁচাত্তর বাহাত্তর চাচ্ছি,
তাই কত?
পঁয়ষট্টি ছিয়াষট্টি বলেছে, সত্তরের কাছাকাছি হলে
সত্তরের কাছাকাছি হলে দিয়ে দেবেন না? আর ওইটা তার পাশেরটা ওইটা ওটা কার? ও সোহাগের না? দেখেন এখানে অনেকগুলা, ছয়টা আনছেন, তিনটা বেচছেন না?
আনছিলাম, তিনটা পেয়েছি। এটা চার দাঁত বয়স।
দর্শক, তা আপনার দামের আইডিয়াটা আমি আপনাদেরকে কেন দিচ্ছি সে বিষয়টা হচ্ছে আপনারা যাচাই বাছাই করে আসতে পারেন। আর আপনারা যদি গরু কিনতে আসেন কারোর সাথে যোগাযোগ করে আসার দরকার নাই, আপনারা জাস্ট নিজেরা আসবেন একবার। মানুষ তো দেশ ভ্রমণ করে, আমরা কক্সবাজার যাই, সিলেট যাই ঘুরতে, মনে করেন নওগাঁ আসলেন আপনারা একটু ঘুরতে, ঘুরলেন, ঘুরে বাজারগুলা, এখানে প্রতিদিন একটা করে বাজার পাওয়া যায়, বিভিন্ন বাজারে আপনারা যাবেন, দরকার হয় আমার কাছ থেকে আপনার ঠিকানা নেবেন, নিয়ে নিজেরা নিজেরা যাবেন, গিয়ে দেখে আসবেন, কোনো সমস্যা নাই, এখানে কাউকে দালাল দিতে হবে না। ঘুরতে আসলেন, দেখলেন দাম কেমন কি, বাজারে কোনো ধরনের প্রবলেম হলে সেটা আমাকে বললে আমি সলভ করে দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অতটুকু ক্ষমতা আছে আমার, চেষ্টা করবো যতটুকু সম্ভব। তো কোনো কোনো দালাল দিয়ে গরু কিনবেন না। আর যদি দালাল দিয়ে গরু কিনতে হয়, দালাল আপনার সাথে নিয়ে আসবেন, আপনার কোনো পরিচিত লোক যদি থাকে সাথে করে নিয়ে আসবেন, সে তাকে জিজ্ঞেস করবেন এই গরুটা নওগাঁ থেকে যদি আমি নওগাঁ থেকে কিনবো সেটা ঠিক আছে, কিন্তু আপনি যেখানে বিক্রি করবেন গরুটা কত টাকা হলে বিক্রি হতে পারে ওইটা জিজ্ঞেস করবেন যে গরুটা যদি নেওয়া যায় কত টাকা বিক্রি করতে পারবে। তার থেকে আপনার চার পাঁচ হাজার টাকা কম হলে এখান থেকে গরু নেবেন, না হলে গরু নেবেন না। এটা হচ্ছে সিস্টেম। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? অনেকদিন পর আসলাম আজকে। হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন আজকে? আটটা না? বিক্রি হলো কয়টা? তিনটা বিক্রি হয়েছে না? বাজার একটু খারাপ আজকে, আমি দেখলাম যেটা বাজার খারাপ। আপনার হাতে যেটা আছে এটা কি জোয়ান? আচ্ছা আচ্ছা, এটা ক্ষীর পড়ছে। এটা কয় মাস? ছয় মাস না? এটার দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর না? কাস্টমার কি দাম দেয়? পঁয়ষট্টি বলতেছে না? টার্গেট কেমন আপনার? সত্তরের দুই এক হাজার কম না? আচ্ছা, এইখানে ছোট যে গরুটা, এটা কয় মাসের গাভিন? সাত মাস। দাঁত হয়নি এখনো না? এই দেখেন ছোট্ট গরুটা, এই গরুটার দাঁত হয়নি এখনো, ছোট্ট গরুটা কিন্তু সাত মাসের গাভিন। এটার দাম কেমন? ছাপ্পান্ন চাওয়া। বেচা বিক্রি কততে হতে পারে? সাতচল্লিশ আটচল্লিশ না দর্শক? সাতচল্লিশ আটচল্লিশ হলে এটা বিক্রি হবে। আপনার সোহাগ ভাইয়ের নাম্বার আপনারা ইতিপূর্বে পেয়েছেন, এখন যদি সোহাগ ভাই দেয় আমি আবার চেষ্টা করব। সোহাগ ভাই আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? আপনার নাম্বারটা দেন।
Zero one seven nine one nine one eight four two three two three.
Zero one seven nine one eight four two three two three. দর্শক যারা ফোন করবেন আপনারা সকাল নয়টার পর থেকে রাত আটটার মধ্যে ফোন করবেন। দয়া করে এত রাতে ফোন দিবেন না, কারণ আপনাদের আপনাদের মতো ওনারাও মানুষ, ওনাদের সারাদিন পরিশ্রম করে এসে রাত্রে একটু ঘুমাতে হয়। আপনারা যদি এত রাতে ফোন দেন, হ্যাঁ ব্যবসা ভাই, মানুষ তো বেঁচে থাকতে হবে তাই না? বেঁচে থাকলে তারপর ব্যবসা। তো আশা করি আপনারা আমার রিকোয়েস্টটা রাখবেন। দর্শক এই পর্যন্তই আজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।